আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, যাদের দর্শন পরীক্ষা আছে আগামী 27 তারিখে, একদম শেষ মুহূর্তে চূড়ান্ত শর্টকাট সাজেশন। এটা হচ্ছে ব্যতিক্রম পাবলিকেশন থেকে প্রকাশ হয়েছে। আমরা জানি যে ব্যতিক্রম পাবলিকেশনের যে সাজেশনগুলো আমরা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছি, তার ধারাবাহিকতা সবগুলোই কিন্তু মোটামুটি সাজেশন ভালো কমন আছে। দেখতে পাচ্ছেন একদম অল্প কিছু 12-13টা প্রশ্ন। আমার মনে হয় যে পরীক্ষা দেওয়ার আগে প্রশ্নগুলো দেখে গেলে ভালো, যদি কমন পড়ে আপনাদের জন্য ভালো। তার আগে একটা কথা বলে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আলামিন একাডেমি। ওটাতে আমি rocket suggestion অলরেডি আপলোড করা হয়েছে। এই যে এটা, এই চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমরা সার্চে পাবেন না, কারণ ইউটিউবে সার্চ করলে পাওয়া যাবে না, একটু সমস্যা হয়েছে। এই যে ভিডিওটা দেখেন, মাত্র কিছুক্ষণ আগে 48 মিনিট আগে দেওয়া হয়েছে rocket suggestion. ওই সাজেশনটা যারা rocket suggestion পেইড সাজেশন দরকার, এই সাজেশনটা আপনারা দেখে আসবেন। সাজেশনের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা বলার কারণ অনেকে rocket suggestion পছন্দ করেন, এই জন্য যারা rocket suggestion প্রয়োজন তারা ওই ভিডিওটা দেখবেন। এই ভিডিও যারা দেখছেন এর নিচেই লিঙ্ক দেওয়া আছে। আর এখন আমরা ক বিভাগের জন্য পড়বেন বোর্ড প্রশ্ন 2015 থেকে 20 পর্যন্ত পড়লেই হয়ে যাবে। আর খ বিভাগের জন্য আপনারা মাত্র অল্প কয়েকটা প্রশ্ন পড়বেন। বাংলাদেশ দর্শন কি সমন্বয়ধর্মী, এটা ব্যতিক্রম যাদের নতুন বই আছে 13 পৃষ্ঠার 1.12। 2 নম্বরে বাংলাদেশ দর্শন কি প্রকৃতি দর্শন, আর পৃষ্ঠা নম্বর ডান পাশে দেওয়াই আছে। 3 নম্বর বাউল দর্শন কি, বৈষ্ণব প্রেম তত্ত্ব আলোচনা, ফরাজি আন্দোলন বলতে কি বোঝায়, রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের ধর্ম বলতে কি বুঝিয়েছেন, কাজী নজরুল ইসলামের মানবতাবাদ সংক্ষেপে ব্যাখ্যা করো। 8 নম্বরে মানুষের ধর্ম বলতে বরকতুল্লাহ কি বুঝিয়েছেন। 9 নম্বরে আবুল হোসেনের বুদ্ধের মুক্তি আন্দোলন সম্পর্কে বলো। 10 নম্বরে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন। 11 নম্বরে বাংলাদেশ দর্শনের 4টি বৈশিষ্ট্য। 12 নম্বরে সুফিবাদের 4টি মূলনীতি। 13 নম্বরে কাজী নজরুল ইসলামকে কোন অর্থে দার্শনিক বলা হয়। তারপরে গ বিভাগের মধ্যে 12-13টা প্রশ্ন আছে, একটু দেখে যাও। 1 নম্বর হচ্ছে বাংলাদেশ দর্শনের বৈশিষ্ট্য বর্ণনা, 2 নম্বরে বাংলায় সুফি দর্শনের উৎস ক্রমবিকাশ আলোচনা, 3 নম্বরে সুফিবাদ কি, সুফিবাদের মূলনীতি আলোচনা, 4 নম্বরে বাউল দর্শনের মূল মন্ত্র আলোচনা করো, 5 নম্বরে বিজ্ঞান ধর্ম মানব কল্যাণ প্রসঙ্গে আরজ আলী মাতব্বরের ধারণা ব্যাখ্যা মূল্যায়ন, 6 নম্বরে রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার আন্দোলন, 7 নম্বরে বাংলাদেশ দর্শনে বুদ্ধ মুক্তির আন্দোলনের ভূমিকা এবং 8 নম্বরে বিধবা বিবাহ প্রবর্তন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, 9 নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতা দর্শন আলোচনা, 10 নম্বরে কাজী নজরুল ইসলামের সাম্যবাদ, 11 নম্বরে মোহাম্মদ বরকতুল্লাহ দর্শন আলোচনা, 12 নম্বরে বাংলাদেশ দর্শনের আবুল হোসেনের অবদান, 13 নম্বরে কাজী আব্দুল ওদুদের দর্শন তত্ত্ব, 14 নম্বরে জিসি দেবের সমন্বয়বাদী ব্যাখ্যা, 15 নম্বরে নারী শিক্ষার উন্নয়ন বেগম রোকেয়ার দৃষ্টিভঙ্গি, মোস্ট ইম্পর্টেন্ট। এই 15টা প্রশ্ন গ বিভাগের, আর খ বিভাগের মাত্র 13টা প্রশ্ন একটু কষ্ট করে দেখে যেও। আশা করা যায় ইনশাল্লাহ পরীক্ষার পরে তোমাদের সাথে দেখা হবে, কয়টা কমন পড়েছে আমরা রিভিউ নিয়ে হাজির হবো। আর পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডিসক্রিপশনে আমি চেষ্টা করবো লিঙ্কটা দেওয়ার জন্য, একদম পুরো ফোল্ডারের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখে নিও।